আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন আপনাদের সামনে চলে এলাম আজকে আরেকটি নতুন মডেলের গাড়ি নিয়ে। আর এই নতুন মডেলের গাড়িটি কিন্তু খুবই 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 পাওয়ারফুল গাড়ি, কারণ এটার মধ্যে 1500 ওয়াট শক্তিশালী মোটর ব্যবহার করা হয়েছে। এছাড়াও সামনে এবং পিছনে উন্নত মানের হাইড্রোলিক ব্যবহার করা হয়েছে, মানে হাইড্রোলিক ব্রেক সিস্টেম। এছাড়াও গাড়িতে হাইড্রোলিক সাসপেনশনও রয়েছে। এই গাড়িতে আরো কি কি রয়েছে সবকিছুই জানবেন এই ভিডিওতে। অবশ্যই ভিডিওতে চোখ রাখুন এবং ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমার এই নামে ইমরান ই বাইক পেজও রয়েছে, আপনি চাইলে ফলো করতে পারেন। তাহলে প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও এবং ছবি পোস্ট দেখতে পারবেন। সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি সহজে অর্ডার করতে পারবেন ঘরে বসে থেকে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি কন্ডিশনে। আপনি মাত্র ৫,০০০ টাকা বুকিং মানি দিলে আমরা কন্ডিশনে গাড়িগুলো পাঠিয়ে দেবো। কুরিয়ার সার্ভিসের সকল খরচ সহ আপনি সেখানে বাকি টাকাটা পেমেন্ট করলে আপনি আপনার কাঙ্ক্ষিত গাড়িটি বুঝে পাবেন। এছাড়াও আপনি চাইলে সরাসরি চলে আসতে পারেন ই বাইক জার্নি শোরুমে। ই বাইক জার্নি শোরুমে আসলে পাবেন প্রায় 70 থেকে 100টি মডেলের গাড়ি। 70 থেকে 100টি মডেলের গাড়ি, কোন গাড়ি আমাদের কাছে নেই? যে কোনো ব্র্যান্ডের ভালো ভালো মানের গাড়িগুলো আমাদের কাছে পাবেন ন্যায্য মূল্যে। তাই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন। আমাদের A to Z সকল ঠিকানা দেওয়া আছে, একটু চেক করলে সবকিছু পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল বিষয়ে চলে যাই। আমাদের এখানে রয়েছে বিভিন্ন কোয়ালিটির গাড়ি, তার মধ্যে এই গাড়িটি একেবারে লেটেস্ট প্রিমিয়াম কোয়ালিটির একটি গাড়ি। এই গাড়িটির মধ্যে 1500 ওয়াট মোটর এবং সামনে পিছনে দুই চাকাতে হাইড্রোলিক ডিস্ক ব্রেক। আর ডিস্ক ব্রেক কতটা উন্নত মানের বুঝতেই পারছেন। তো এই গাড়িটি কিন্তু খুবই স্মুথ এবং মাইলেজ যেমন বেশি পাবেন তেমনি স্পিডও কিন্তু বেশি। অনেকেই একটু গতি বেশি চান, তাদের জন্য আমাদের এই গাড়িটি। তবে জায়গা কিন্তু রয়েছে বিশাল, মানে আমাদের এই গাড়িটি স্ট্যান্ডার্ড সাইজ হলো সিটের নিচে একটা বিশাল জায়গা রয়েছে। সামনে তো দেখতেই পাচ্ছেন স্পেসটা কত সুন্দর, সুন্দরভাবে দুইজন মানুষ বসতে পারবেন। পাতলা ঘটনার হলে দুইজন বড় মানুষ বসার পরও একজন বাচ্চাকেও ক্যারি করতে পারবেন। পিছনে ঢেলনা রয়েছে, ঢেলনা থাকার কারণে খুব সুন্দরভাবে পড়ার কোনো ভয় নেই। যতই যাতাযাতি করে বসুন, যদি তিনজন বসার প্রয়োজন হয়, জায়গা একটু বেশি দরকার হয়, সেক্ষেত্রে যাতাযাতি করে বসলেও পড়ার কোনো ভয় নেই, যেহেতু পিছনে রয়েছে খুব সুন্দর একটি ঢেলনা। তো আমি কিন্তু জায়গার একটা কথা বলেছিলাম, বিশাল একটি জায়গা রয়েছে। জায়গাটা হচ্ছে সিটের ভিতরে। এই যে ফ্রেন্ডস খেয়াল করুন, বিশাল আকৃতির জায়গা। সচরাচর স্কুটিতে এত জায়গা থাকে না। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আপনি প্রয়োজনীয় যে কোনো জিনিস ক্যারি করতে পারবেন। আপনার প্রয়োজনীয় যে কোনো জিনিস, বাজার সদাই হোক বা আপনার অফিসিয়ালি যে কোনো জিনিস হোক বা প্রয়োজনীয় যে কোনো জিনিস হোক, গাড়ির সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অরিজিনাল চার্জার। এছাড়াও রয়েছে একজোড়া লুকিং গ্লাস এবং গাড়ির সাথে গিফট হিসাবে ই বাইক জার্নি থেকে পাবেন একটি হেলমেট এবং একটি বাইক কভার। প্রত্যেকটা গাড়ি, যে কোনো গাড়ি কিনলে আপনারা পাবেন একটি হেলমেট এবং একটি বাইক কভার ফ্রি। তো ফ্রেন্ডস, এই গাড়িটি কিন্তু আপনি চাবি দিয়েও চালাতে পারবেন, আবার রিমোট দিয়েও চালাতে পারবেন। এই যে দেখুন, দুই দুটি চাবি এবং দুই দুটি রিমোট থাকবে। রিমোট কন্ট্রোলেই আপনি গাড়ি কন্ট্রোল করতে পারবেন, অন অফ, এমনকি কোথাও গেলে সিকিউরিটি লক করে যেতে পারবেন, চুরি হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। গাড়িতে রয়েছে খুব সুন্দর একটি হ্যাঙ্গার। বাজার সদাই করলে বা যারা নারীরা মেয়েরা পার্স ব্যাগ ইউজ করেন তারা এইখানে পার্স ব্যাগ গুলো রাখতে পারবেন বা বাজার সদাই করে এখানে খুব সুন্দরভাবে ঝুলিয়ে রাখতে পারবেন। জায়গাটা কিন্তু বিশাল আকৃতির, মোটামুটি এখানেও আপনি যে কোনো বাজার সদাই করে রাখতে পারবেন। খুবই সুন্দর, দারুণ। এখানে ছোট্ট একটা পকেট রয়েছে, আপনার মোবাইল ফোন বা ছোট ছোট খাটো জিনিসগুলো ক্যারি করতে পারবেন। রয়েছে পোর্টেবল সিস্টেম, আপনি কট লাগিয়ে আপনার মোবাইল ফোন চার্জও দিতে পারবেন। গাড়িতে অনেকগুলো সুইচ ব্যবহার করা হয়েছে, একটা গাড়িতে যা যা প্রয়োজন থাকা দরকার সবই এখানে দেওয়া হয়েছে। রিভার্স মোড সুইচ রয়েছে, রয়েছে খুব সুন্দর পার্কিং সুইচ, রয়েছে 1 2 3 গিয়ার সুইচ, রয়েছে পার্কিং এবং হেডলাইট সুইচ, আবার এখানে দেখা যাচ্ছে আপার ডিপার সুইচ রয়েছে, ইন্ডিকেটর সুইচ রয়েছে, হরেন সুইচ এবং এখানে দেখতে পাচ্ছেন ইমার্জেন্সি সুইচ। মানে এতগুলো সুইচ দেওয়া হয়েছে, প্রত্যেকটার মধ্যেই কোনো না কোনো কিছু ব্যবহার করা হয়েছে। রয়েছে খুব সুন্দর দুই হাতে ব্রেকিং সিস্টেম দেখতে পাচ্ছেন। সামনের চাকায় হাইড্রোলিক ব্রেক এবং পিছনের চাকায় হাইড্রোলিক ব্রেক বাঁ হাতে দেখতে পাচ্ছেন। ডান হাতের ব্রেক সামনের চাকায় ব্যবহার করা হয়েছে এবং বাম হাতের ব্রেক পিছনের চাকায় ব্যবহার করা হয়েছে। দুই হাতে ব্রেক হওয়ার কারণে পিক আপ দিলেই চলবে, ব্রেক করলেই গাড়ি থেমে যাবে। গাড়ির লুকিংটা কত সুন্দর এবং গর্জিয়াস দেখতেই পাচ্ছেন। ভালো প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি এত কম মূল্যে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তো ফ্রেন্ডস, গাড়ির সামনে যদি আমরা দেখি চাকা এবং রিংগুলো অ্যালুমিনিয়াম এ্যালয় রিম এবং চাকাগুলো টিউবলেস চাকা 10 ইঞ্চি। আর দেখতেই পাচ্ছেন হাইড্রোলিক ব্রেক যেটা, এটা কতটা পুরু, মানে বিশাল মোটা আকৃতির, সাইজও কিন্তু বড়, মানে উন্নত মানের সকল কিছু ব্যবহার করা হয়েছে। গাড়িটি খুবই সুন্দর স্মুথ, গাড়ি চালালেই বুঝতে পারবেন। তো আমাদের এই গাড়িটি আমরা রেগুলার বিক্রি করছি 1,15,000 টাকায়। 1,15,000 টাকায় গাড়িটি বর্তমানে আপনারা অফার মূল্যে পাচ্ছেন মাত্র 1,05,000 টাকায়। সো এই গাড়িটি যদি আপনারা কিনতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং ভালো মানের গাড়ি কিনতে হলে অবশ্যই সরাসরি ই বাইক জার্নি শোরুমে চলে আসুন। ভালো মানের গাড়ি কম দামে যারা কিনতে চান তারা ই বাইক জার্নিতে যোগাযোগ করুন। ফ্রেন্ডস, আমরা সারা বাংলাদেশে মাত্র অর্ডার করার 12 থেকে 24 ঘন্টার মধ্যে পৌঁছে দিয়ে থাকি। এছাড়াও আপনি চাইলে সরাসরি এসে আপনার পছন্দের গাড়িটি আপনি নিজেও কুরিয়ার করতে পারবেন। আমাদের এখানে আমরা সকল সাহায্য আপনাদেরকে করে থাকি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।